সুধী দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। মেজর জিল্লুর রহমান ভয়েসে স্বাগতম। আজ আমরা আলোচনা করব একটা উদ্বিগ্ন হওয়ার মতো খবর নিয়ে। আওয়ামী লীগের প্রায় দুশোর মতো নেতাকর্মী, পার্লামেন্ট সদস্য সহ পার্শ্ববর্তী রাষ্ট্র সীমান্ত পেরিয়ে আশ্রয় নিয়েছিল। জীবন ভয়ে ভারতে আশ্রিত এই সকল নেতাকর্মীদের উপর এখন বড় রকমের অনিশ্চয়তা নেমে আসছে। তাদের উপর তীব্রতর চাপ সৃষ্টি হচ্ছে। ভারতে অনুপ্রবেশকারী কেউ বসবাস করতে পারবে না। আগামী মাস থেকে চিরুনি অভিযান শুরু হবে। অবৈধ কোনো নাগরিক ভারতে বসবাস করতে পারবে না। ভারতের নাগরিক হলেও তাকে নাগরিকের সকল কাগজপত্র, দলিল, দস্তাবেজ দেখিয়ে প্রমাণ করতে হবে সে ভারতের নাগরিক, তা নাহলে ভারতে তারা অবস্থান করতে পারবে না। আওয়ামী লীগের নেতাকর্মীদের দেশে আসার জন্য তাদের নিরাপত্তাহীনতা, জীবনের ঝুঁকি সব কিছু ভারতকে জানানোর পরও ভারত তাদেরকে উপদেশ দিয়েছে নিরাপদ অন্য কোনো রাষ্ট্রে আশ্রয় নেওয়ার জন্য। কোনোভাবেই ভারতে আর বেশি দিন তারা অবস্থান করতে পারবে না, এমন বার্তা ভারত সরকার দিয়েছে। ইতিমধ্যে বিভিন্ন রাজ্যে অবৈধ অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে অভিযান শুরু হয়েছে। ভারতে আশ্রিত আওয়ামী লীগের নেতা যাদের সচ্ছলতা আছে, অর্থ আছে, যোগাযোগ আছে, তারা অনেকেই ইউরোপের বিভিন্ন দেশে চলে গেছেন। অনেকে কানাডা, আমেরিকা, দুবাইতে পাড়ি জামিয়েছেন। এখন যারা আছেন তারা অনেকে এক রাজ্য থেকে অন্য রাজ্য মাইগ্রেট করে চলছে। তাতেও খুব একটা সুবিধা হবে বলে মনে হচ্ছে না। ভারত সরকার পরিষ্কার করে ফেলেছেন যে কোনোভাবেই অবৈধ কোনো অনুপ্রবেশকারী ভারতে অবস্থান করতে পারবে না। একদিকে মোদী সরকারের উপরে বিরোধী দলের চাপ, সুশীল সমাজের চাপ, গণমাধ্যমের চাপ বাড়ছে এই অবৈধ অনুপ্রবেশকারীদের আশ্রয় দেওয়া নিয়ে। বিশেষ করে আওয়ামী লীগকে বেশি সুযোগ সুবিধা দেওয়া নিয়ে তাদের সোশ্যাল মিডিয়াতে অনেক আপত্তি তুলছে। একটা দলকে সমর্থন করতে যে একটা দেশের সঙ্গে সম্পর্কের অবনতি ঘটানো কোনোভাবেই সুপরিকল্পনা, সুচিন্তিত কাজ বলে মনে করে না। বরং তারা মোদী সরকারের উপরে চাপ সৃষ্টি করছে যে মানুষের সাথে মানুষের সম্পর্ক হবে, দেশের সঙ্গে দেশের সম্পর্ক হবে, কোনো বিশেষ দলের সাথে আমাদের সম্পর্ক থাকা উচিত না। এমনকি প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে তারা নাম ধরে উচ্চারণ করেছে, একজন গণহত্যাকারী, গণধিকৃত প্রাক্তন প্রধানমন্ত্রীকে আশ্রয় দিয়ে কেন ভারত, বাংলাদেশ সহ বিশ্বের অনেক দেশে সমালোচিত হবে, এটা তো আমাদের জন্য কোনো সুখবর নয়। বরং শেখ হাসিনাকে নিরাপদ অন্য কোনো রাষ্ট্রে আশ্রয় নেওয়ার জন্য সাহায্য করা উচিত। ভারতের এই কঠোর অবস্থানের কারণে অনুপ্রবেশকারীদের অসুবিধা তো হচ্ছেই, আওয়ামী লীগ নেতাদের মাথায় এখন আকাশ ভেঙে পড়ছে। কি অবস্থায় তারা আছে, শরণার্থী অবস্থায় সত্যিকারে তারা অবস্থান করছে, এক রাজ্য থেকে আর এক রাজ্যে তারা চলাফেরা করছে, তাও বেশি দিন এভাবে থাকতে পারবে বলে মনে হয় না। দেশে আসার মতো নিরাপত্তা বোধ তারা করছে না, জীবন হানির আশঙ্কা করছে। এমন একটা অবস্থায় ভারত সরকার যদি কঠোর অবস্থানে থাকে, তাহলে সত্যি আওয়ামী লীগের এই নেতাদের জন্য দুরূহ হয়ে দাঁড়াবে একটা নিরাপদ স্থান খুঁজে নিজেদেরকে নিরাপদে রাখা। আওয়ামী লীগের একটা দুঃসময় যাচ্ছে, এই সময় তারা চেষ্টা করছে দেশের পরিস্থিতি একটু শান্ত হলে, রাজনৈতিক একটা সুরাহা হলে হয়তোবা আস্তে আস্তে মানুষের ক্ষত শুকাতে থাকবে, তখন হয়তো এই নিরাপত্তাহীনতা যে মাত্রা এখন আছে, হয়তো সেই মাত্রাটা কিছুটা সহনীয় পর্যায়ে চলে আসবে। সেই সুযোগ হয়তো ভারতীয় সরকার যে অবস্থান গ্রহণ করছে, তাতে আওয়ামী লীগের সকল নেতাকর্মীকে বিপাকে ফেলে দিয়েছে। ধন্যবাদ।